পানি একাকার পানি হয়ে গেছে। যেভাবে বৃষ্টি হইতেছে আরো পানি বাড়বে।
কি সমাচার? রান্না লাগবো না? এমনি বসে দেখতে হবো বৃষ্টি যে পড়তেছে।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। রাত থেকে বৃষ্টি হইতেছে একাধারে, এখন একটু থামলো বৃষ্টি। রাত থেকে হিউজ পরিমাণে বৃষ্টি। এখন বাজে সকাল হচ্ছে আটটা, সকাল আটটা বাজে। তারপরও দেখেন কি অন্ধকার। ক্যামেরাতে পরিষ্কার দেখা যায় কিন্তু এমনিতে অনেক অন্ধকার। হিউজ পরিমাণে বৃষ্টি চলতেছে।
দেখেন নদীর পানি, খালের পানি এক, বন্যা শুরু হয়ে গেছে। গতকালকে বলছিলাম যে আমি বন্যা, এই যে বন্যা ইন্ডিয়া, আমি নিউজ পাইছি, আমি নিউজ দেখলাম, দেখে ওদের বলি, নাজমিনকে বলি, মাকে বলি, বিশ্বাসই করে না। হ্যাঁ এই যে দেখেন বন্যা কারে বলে। আহারে বন্যা, এই বন্যা নাই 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 নাই। আরে আজকে শুরু, আজকে বললে ভুল হবে, গত রাত থেকেই বন্যার পানি আসা শুরু হয়ে গেছে, এখন দৃশ্যমান। অনেকেই ভাববেন যে আপনারা মসজিদ করলেন, মাদ্রাসা করলেন, এইখানে এইখানে যদি ভেঙে যায় না, এটা ভাঙবে না, তার কারণ নদীতে বাঁধ দেওয়া আছে, নদীর কিনারা বাঁধ দেওয়া আছে এবং আরো আরো প্রজেক্ট পাশ হয়ে গেছে। শীতকালে দেখবেন এই জায়গাগুলো আরো কত সুন্দর লাগে। এখনকার এক রূপ, শীতকালে হচ্ছে আর এক রূপ। পানি একাকার পানি হয়ে গেছে। যেভাবে বৃষ্টি হইতেছে আরো পানি বাড়বে। যেদিকে তাকাই সেদিকে শুধু পানি আর পানি। এই যে আমরা বন্যা দেখতে দেখতে অভ্যস্ত তো, এবার বন্যার পানি আসে নাই, আমাদের খারাপ লাগছে, কিন্তু এখন আসা শুরু হয়েছে, ভালো লাগতেছে। এই বন্যা আসলে পলি জমে, পলি জমলে আবাদ বসত ভালো হয়, অনেক ভালো লাগে। এই সময় বন্যা, বড় বন্যা হলে আবার ক্ষতি হয়ে যাবে। একদিকে উপকার হবে আর একদিকে ক্ষতি। উপকার বলতে কিরকম, যে ওই যে পলি পড়বে ভালো হবে, আর একদিকে ক্ষতি হয়ে যাবে, এই যে রোয়াগুলো খেয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। আবার এগুলাতে নতুন করে ইয়ে দিতে হবে, নতুন করে আবার রোয়া লাগাতে হবে। মানে হচ্ছে জ্বালা, যেদিকে যাবেন জ্বালা, যন্ত্রণা আছেই। বন্যা হওয়া দরকার, বন্যা না হলে তো মনে করেন যে পলি জমবে না, তারপরে হচ্ছে কৃষিকাজ ভালো হবে না। বন্যা হওয়ার দরকার, কিন্তু আবার বন্যা হলে যে যেগুলো নষ্ট হয়ে যাবে। বন্যাটা হওয়ার দরকার ছিল আরো আগে, আরো দুই মাস আগে, কিন্তু সেই বন্যাটা পিছিয়ে গেছে। মানুষ যখন কষ্ট করে রোয়া লাগাইছে, এখন আসতেছে বন্যা।
আকাশে মেঘ মনে নেমে আসছে এরকম। তো সকাল সকাল বাজারে আসলাম যে একটু পরোটা খাবো, কারণ এত সকালে তো ভাত রান্না করবে না নাজমিন। করবে না বললে ভুল হবে, করবে, কিন্তু প্রতিদিন তো ভাত খাওয়া ভালো লাগে না। এই বাড়িটা যার রাস্তার সাথে এত সুন্দর হয়েছে না, সেই সুন্দর একটা বাড়ি, দেখেন ডিজাইন করা এত সুন্দর। নাজমিন, ও নাজমিন, হায় রে বৃষ্টি রে, দেখো বাইরে কি বৃষ্টি পড়তেছে।
কি?
বৃষ্টির মধ্যে কি কি করলে?
গরম গরম ভাত দিলাম,
গরম গরম ভাত, ও বাবা ধোয়া উঠতেছে।
ঢেঁড়স আর পুঁই শাক ভাজি করলাম।
ঢেঁড়স আর কি পুঁই শাক ভাজি।
পুঁই শাক
মা তো ঘুম থেকে ওঠে নাই, বেলা বাজে দশটা, আজকে ঘুমাইতেছে।
না, ঠান্ডা পড়তেছে।
হ্যাঁ কি বৃষ্টি দেখো বাইরে, দেখেন কি পরিমাণ বৃষ্টি হইতেছে বাইরে, শব্দ শুনতে পাচ্তেছেন। পরোটা কিনবে তাই দেখি দোকানই খোলে নাই, এই জন্য
এত তোমরা আন্দোলন করলো নিয়ে নিয়ে আমি
না তুমি তুমি তো পরোটা এসে বসে আছো না? ও যে গরম ভাত আর মনে করো যে ঢেঁড়স ভাজি, আহ বৃষ্টির দিনে খাওয়া, বিসমিল্লাহ, সেই মজা আছে, সেই মজা।
ঠান্ডা ধরে যাবো
হুম
কোন সুন্দর দেখছি।
খায় নাও, মজা নাই এখন খায় নাও। এই যে বৃষ্টি, আল্লাহ বৃষ্টি নাই বৃষ্টি নাই, এই দেখো বৃষ্টি শুরু হয়েছে। কারে কয় বৃষ্টি, একেবারে মুরগিও ছাড়া নেই আজকে না, বেলা দশ।
মুরগি ছেড়ে দিলি,
হ্যাঁ
বৃষ্টির মধ্যে মুরগি ছাড়লে পেটে নিয়ে যাবো, শিয়াল নিয়ে যাবো, মরে যাবো।
সেই বৃষ্টি, বেলা দশটা বাজে, শুরু হয়েছে রাত থেকে।
টিপ টিপ বৃষ্টি চলতেইছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোয়া থাকলো সবার জন্য, আপনারাও দোয়া করবেন আমাদের জন্য। বন্যার পানি যাতে আমাদের ক্ষতি করতে না পারে কারো, যাতে উপকার হয়, আল্লাহর রহমত নিয়ামত সেটাই যেন হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।